এটা ওজন কেমন হবে? এটা ওজন
এটা সতেরো কেজি,
সতেরো কেজি। আর এটা
এটাও এই একই,
একই সতেরো কেজি হবে না? আচ্ছা, আর এটা
এটা কম হইব।
একটু কম হবে, পনেরো কেজি হবে না? মুরব্বী আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ব্যবসা কেমন যাচ্ছে?
ভালোই, আল্লাহ ভালোই চালাইতেছে।
আচ্ছা, আপনার নাম যদি বলতেন।
মোহাম্মদ নুরি আলম ব্যাপারী।
নুরে আলম ব্যাপারী না? খুব সুন্দর নাম, নুরে আলী ব্যাপারী। আপনি গাবতলী থেকে আসলে মুখে আসলে পাবে আপনাকে না? এই ঠিক এক দোকানের পর আপনার দোকান না?
হাসিল ঘরের একটু দক্ষিণ পাশে
একটু দক্ষিণের দিকে আসলে পাবে না? আপনি কি কিনে আসেন, ছাগল নাকি গরু বেড়া সবই পাওয়া যাচ্ছে?
আমার কাছে শুধু খাসিই পাবেন, খাসি
খাসি পাবে, শুধু খাসি পাবে। আপনার সকল সবসময় বসেন আপনি, বছরে বারো মাসে আপনি থাকেন, বারো মাস থাকেন, মাশাল্লাহ,
সব সময় থাকে, বারো মাসে আট হইছে পর্যন্ত ইনশাল্লাহ আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আকিকা, জন্মদিন, বিয়ে কিংবা গায়ে হলুদ সকল ধরনের খাসি পাওয়া যাচ্ছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের আছে,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো আপনার কাছে কয়টা আছে?
এ আছে অল্প কিছু আছে।
শেষ পর্যায়ে না? তো দেখতেছি স্ক্রিনে তিনটে আছে বড় বড়, এটার নাম যদি বলতেন, এটা কি?
এ সবই ব্ল্যাক বেঙ্গল।
সব ব্ল্যাক বেঙ্গল না? এটা ওজন কেমন হবে?
হ্যাঁ,
এটার ওজন
এটা সতেরো কেজি,
সতেরো কেজি। আর এটা
এটাও এই একই,
একই সতেরো কেজি হবে না? আচ্ছা, আর এটা
এটা কম হইব।
একটু কম হবে, পনেরো কেজি হবে না? তো দাম কত বলতেন যদি বলতেন?
পনেরো এভারেজ
এবারে যে পার পিস বলতেন কত টাকা?
সতেরো হাজার,
সতেরো হাজার টাকা, মানে পার কেজি এক হাজার টাকা, পার কেজি এক হাজার টাকা উপরে পড়ে না?
এক হাজার টাকার উপরে পড়ে,
এটা কমবে নাকি? দর্শক যদি আসে কমবে?
এখনো বলা যায় না,
আসলে কমা যাবে কিছুটা না? আসলে কমবে ইনশাল্লাহ। কমবে না? দাম বেশি নাকি?
দাম বেশি।
দাম বেশি না? বলতেন এবারে যে পার পিস বলতেন কত টাকা?
এভারেজ সতেরো হাজার,
সতেরো হাজার টাকা, মানে পার কেজি এক হাজার টাকা, পার কেজি এক হাজার টাকা উপরে পড়ে না?
এক হাজার টাকার উপরে পড়ে,
এটা কমবে নাকি? দর্শক যদি আসে কমবে?
এখনো বলা যায় না,
আসলে কমা যাবে কিছুটা না? আসলে কমবে ইনশাল্লাহ। কমবে না? দাম বেশি নাকি?
দাম বেশি।
দাম বেশি না? তো চাচা মোটামুটি তো আজকে আট দশটা ছিল, যে তিনটা বড় দেখালেন। তো আমার দর্শকের জন্য কিছু বলেন, যারা আসতে চায় আপনার কাছে, আসার সুবিধা পাবে কি?
অবশ্যই সুবিধে পাবে।
আপনারা কি কাটিং করে দেন?
দশ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যদি বলে যে হ্যাঁ আমাদের হ্যাঁ জব দিয়ে পিস কেটে দাও, দেবো।
একেবারে নিলে মানে নিলে কাটিং করে দিবেন? এটা কাটিং চার্জ নিতে হয় দেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, পাঁচশো করে।
কত করে দেয় পার ছাগল? পাঁচশো করে, সাইজ যত বড় সমস্যা না, পাঁচশো টাকা এক ছাগল, পাঁচশো টাকা।
না পাঁচশো, পাঁচশো।
আচ্ছা, আসলে পাবে নুরি ব্যাপারীর কাছে, ও নুরি আলম ব্যাপারীর কাছে, খুব সুন্দর নাম নুরি আলম ব্যাপারীর কাছে।
নূরে আলম
তো আজকে তিনটি ছাগল আছে। তো আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
zero one eight one five zero four eight three zero four.
আচ্ছা আচ্ছা, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।